কেরে ফক্কর আলী, 14ই ফেব্রুয়ারি কোন দিন রে? কয় তারিখ রে 14ই ফেব্রুয়ারি? ঢঙের কথা কন না তো মফিজ ভাই, এই চাউলেশি কথাগুলা কন না। তোমরা জানেন না 14ই ফেব্রুয়ারি কয় তারিখ? 14ই ফেব্রুয়ারি 14 তারিখে ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস, এটাই তোমরা জানেন না? তোমরা গুলা শোনেক, জামরা গুলা গেরামত চ্যাংরা গুলা আছিস, কেউটিয়ে চ্যাংরা, বাউদিয়ে চ্যাংরা, সবগুলা 14 তারিখে একঠেন হবু, জোড়ায় জোড়ায় জেডে ধরা পাবু, সেটে বিয়ে পড়ে দিবু। দেখেন মফিজ ভাই, তোমরা সিঙ্গেল কমিটির সভাপতির জন্যে আর মানুষক ভালোবাসা দিবস পালন করিবার দিবেন নন, হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে পালন করিবার দিবেন নন, এটা তো সাংঘাতিক কথা। তোমরা সিঙ্গেল কমিটির সভাপতি আছেন, সেটা ভিন্ন কথা। তোমার মনত নাই আশা নাই, তোমার মনত কোনো শখ নাই, শান্তি নাই, সেই জন্য অন্যান্য মানুষগুলোর মনতও শখ নাই, শান্তি নাই। কিসের ভালোবাসা দিবস রে, কিসের শখ রে, কিসের শান্তি? সারা বছর খবর নাই, এই একটা দিন আসিয়ে গাছের তলত, পার্কের মোড়ত, ঝোপের তলত, পুকুর পারত, ডিগির পারত, হ্যাঁ, যেটে সেটে বসিয়ে জোড়ায় জোড়ায় বাদাম খাইবে, এটা খাইবে, ওটা খাইবে, এগুলা ভালো লাগে। আর মুই সিঙ্গেল কমিটির সভাপতি হয়া চায়া চায়া এগুলা দেখিম। মুই তোমার যেমন করি কাম করবার কনু, সেইদন করি কাম করবেন। হামরা গুলা পাবার নয় মফিজ ভাই, হামার গুলা সম্ভব নয়। উমরা গুলা সংখ্যায় কতগুলা জানেন? জোড়ায় জোড়ায় যদি হামার গুলাক ধরে, এ ঠ্যাঙের তলত না পিষিয়ে মারবে। তোমরা গুলা যদি ভয় করিস, তাহলে মুই কেমন করিয়ে এই সিঙ্গেল কমিটির সভাপতির মতো দামে থাকবেন না। শোন, বাজারত যা, বাজারত যায়া হাঁসের ডিম আনবু, মানে চড়ার ডিম আনিস না, চড়ার ডিম দিয়ে কাজ নাই, হাঁসের বড় বড় ডিম আনবু, বুঝছিস? খালি একটা জোড়াক ধরিয়ে, একটা জোড়াক ধরিয়ে কোনো মতে খালি, বুঝিস নাই মুই কি কবার চাবার নাইছং? তারপর দেখবু দৌড়তে, দৌড়ের উপর থাকবে যতগুলা জোড়ায় জোড়ায় আছে। দেখেন মফিজ ভাই, তোমরা সিঙ্গেল কমিটির সভাপতি আছেন, ভালোই আছেন, চিন্তা নাই, জ্বালা নাই। তোমরা যে সিদ্ধান্ত নিছেন না, উল্টিয়ে উল্টিয়ে, একটা কথা আছে না যে কার গাড়া কাইন খোরে, যার যার গাড়া তাইন তাইন খোরে, হাঁসের ডিম উল্টিয়ে তোমার ওই ভাই কিন্তু আসবেরও পায়। তার মানে তোমরা গুলে মোর কথা মতন কাজ করবেন নইস, মুই যে মোতাবেক কাজ করবার কবার নাইছং, তোমরা এগুলা আজি নাই। কে রে, কিসের ভয় রে? তোমার কলজাত কিসের ভয় রে? মুই মফিজ সিঙ্গেল কমিটির সভাপতি থাকতে তোমরা গুলে কি চিন্তা করেন রে? দেখেন মফিজ ভাই, কাইন কি করে করুক, দেখিয়াও না দেখার ভান করি থাকবেন। কাইন কি কথা কয় কোক, শুনিয়াও না শোনার ভান করি থাকবেন। তাহলে দেখবেন তোমরা ভালো থাকবেন, তোমার পদও ঠিক আছে, বুঝছেন তো? এগুলা এই নেডা ফেডা করেন না, করলে তোমারে ভেজাল হবে। সেই জন্যে হামারে গেরামত আসিয়ে, হামারে ডিগির পারত, হামারে পুকুর পারত, হামারে বটের গাছের তলত তোমরা জোড়ায় জোড়ায় বসি বাদাম খাইবে, আর হামরা চায়া চায়া দেখমু রে। উমার গুলাক সিস্টেম করমু, মেশিন স্টার্ট দিবু, আন্দা ধুম তেল ছাড়া মেশিন স্টার্ট দিবু, দেখবু যে গের গের করি মেশিন স্টার্ট ধরি গেছে। এই 14ই ফেব্রুয়ারি 14 তারিখে এই ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবসে তোমরা মানষের গ্রামের চ্যাংরা চ্যাংড়িক মেশিন স্টার্ট দিবেন, তোমার গ্রামের চ্যাংরা চ্যাংড়ি তো অন্য গ্রামত যাইবে, অন্য গ্রামের চ্যাংরাও তো মেশিন খান স্টার্ট দিবে, উমার গুলাক সোদে বাদ হবে, সোদ বাদ হয়ে যাবে, তখন কি করবেন? না রে, মোর বুঝ হয়া গেছে, তোমার গুলার বুকত সাহস নাই, তোমরা মেশিন স্টার্ট দিবার পাবার নস। আচ্ছা, মেশিন স্টার্ট দিবার না পাইস ভালো কথা, আর একটা কাম করিবার পাবার নস, জোড়ায় জোড়ায় যেইটাই ধরবু ওইটাই একরে মুন্সি মৌলানা রেডি রাখবু, কাজী রেডি রাখবু, সাথে সাথে বিয়ে পড়ে দেবো। এটাও পাবার নস। এটা অবশ্য ভালো একটা কাম করা যায়, কারণ জোড়ায় জোড়ায় ধরিয়ে যদি বিয়ে পড়ে দেওয়া যায় তাহলে ওমার চিরতরে এই ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে পালন করা বাইর হয়ে যাবে, স্বাদ মিটিয়ে যাবে। ওটা অবশ্য করা যায়। তোমরা যদি অনুমতি দেন আজকেই মুই কাজী আনি থুবের বাং, মুন্সি রিজার্ভ করি আনি থুবের বাং ওই ক্লাব ঘরত। তাহলে ওইটাই কর, আজকে কাজীক এবং মুন্সিক রিজার্ভ করি ক্লাব ঘরত থো, জোড়ায় জোড়ায় যেটাই ধরা পড়বে ক্লাব ঘরত বিয়ে পরে দেওয়া হইবে।